রাজ্য জুড়ে এসআইআর শুরু হয়েছে ক্যাম্প বিলি এবং ক্যাম্পের নিয়ম হয়েছে প্রতি বুথে বিএল ওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে আসবে বা ওর ও একাধিকবার তাদের যাওয়ার কথা রয়েছে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আমডাঙ্গার একাধিক বুথে যেখানে বিএল ওরা কোনো নির্দিষ্ট জায়গায় বসে বাড়ি ছেড়ে সাধারণ মানুষকে আসছে লাইন দিয়ে ফর্ম সংগ্রহ করতে এই ছবি পরপর দুদিন দেখুন আমি আজকে আলটিমেটাম দিয়ে গেছি আজকে আমি এখন আমডাঙ্গাতে আছি এটা যদি তারা কন্টিনিউ করে সেই বিএলসটা আমরা লিখিত কমপ্লেন করব আর সাধারণ ভোটারদেরকেও বলেছি যে টোল ফ্রি নাম্বার আছে ওয়েস্ট বেঙ্গল কমিশন অফ ইন্ডিয়া সেই টোল ফ্রি নাম্বার সেই টোল ফ্রি নাম্বারতে ফোন করে তার বিরুদ্ধে চলাক এটা নয় সাধারণ মানুষের ক্যথার্থে জানিয়ে রাখি বিএলওদের কাজ হচ্ছে বাড়িতে ফর্ম দিয়ে যাবে তার রেজিস্টার মেনটেন হবে এবং বাড়ি থেকে কালেক্ট করবে একবার নয় একটা বিএলও একাধিকবার আপনার বাড়িতে আসবে সুতরাং আপনি কোথাও গিয়ে লাইন দিয়ে কোনো নেতার বাড়িতে হোক পার্টি অফিসে হোক বা বিএলও অফিসে হোক এই বাড়িতে হোক এখানে গিয়ে আপনি ফর্ম নেবেন না এটা অনুরোধ করছি দেখা যাচ্ছে একাধিক জায়গায় মাদুর পেতে বসে বা অন্য কোনো নির্দিষ্ট জায়গায় বসে আইডেন্টি কার্ড ছাড়াই ফর্ম বিলিপ চলছে এটা এটা তো অনুচিত কার ফর্ম তাহলে কে নেবে বিতর্ক তৈরি হবে তাহলে এটা পরিকল্পিতভাবে যাতে এই বিতর্ক তৈরি হয় তাহলে আমার ফর্ম আপনি যে যেটা প্রশ্ন করলে গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ অভিযোগ যদি এটা সত্য হয় আমার ফর্ম যদি বিশ্ববিদ্যায় সে নিয়ে চলে যায় আইডি ফর্মটা নিয়ে যদি ফেলে দেয় বা যদি লুকিয়ে তাহলে আমি ফর্ম পাবো না তাহলে আমার দুরবস্থা আমার তাহলে আমাকে ছুটক হবে এখানে সেখানে হ্যান তাহলে আমি তো পেরেশানের মধ্যে পড়বো এই কাজ যদি করে থাকে তারা করে আমি অনুরোধ করবো এই কাজগুলো করবেন না আপনারা যে চাকরি আপনি করেন না কেন ছবি বলছে বিএলআর নিজেরাই আইডি কার্ড ইউজ করছে না গায়ে সাধারণ মানুষের কেউ জন্য বলছি তো বুথ লেভেল অফিসার আসলে তার আগে আইডেন্টি চেক করুন সে অরিজিনাল না ফেক কারণ আমরা তৃণমূল রাজ্য তৃণমূল সরকারের আমলে তৃণমূল সরকারের পরিচালিত এতে আছি তৃণমূল পরিচালিত সরকারের আন্ডারে আমরা আছি এখানে হয় না বলে এমন কিছু নয় এই ছবি প্রকাশের পরে ইসিআই থেকে কমপ্লেন এবং ছবি তুলে নেওয়ার হুমকি

আতঙ্কর পরিবেশটা তৈরি করছে বিজেপি আর তৃণমূল মিলে মিডিয়ার আক্রমণে সে আগুনে হাওয়া দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে জনসভা থেকে বলেছেন এসআইআর এর নামে কার্যত যাদের বৈধ ভোটার তাদেরকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে তো একটা আটকাবেন কি করে আমি গতকালকে একটা খবর দেখছিলাম তামিলনাড়ুর যে সরকার চলছে যেমন পশ্চিমবাংলা যে সরকার চলছে তার দলটান হচ্ছে যাদের আন্ডারে চলছে যে পরিচালিত সরকার তৃণমূল ডিএমকে তামিলনাড়ু থেকে ডিএমকে অর্থাৎ রুলিং পার্টি সুপ্রিম কোর্টে মামলা করছে তো মমতা ব্যানার্জি নব্বই হাজার প্রায় নব্বই হাজার অফিসার দিয়ে দ্রুততার সাথে এসআইআর করার জন্য সহমত পোষণ করলে আর গল্প শোনাচ্ছে পাবলিক জমিন এই এই করবে সেই করবে এই দিশা করতে বারণ করুন সেই কথাই আছে না পরের বাড়ির ইসি এই মাসি

ডকুমেন্টস আছে যদি আপনি দু হাজার দুইয়ের ডকুমেন্টস আপনার আপনার বাবার আপনার মায়ের আপনার দাদুর একটা আপনার দাদির যদি না তার ঠাকুরমা যদি না আপনি ব্যবস্থা করতে পারেন তার জন্য অপশান দিয়েছে উনিশশো সাতাশি সালের আগে কি সাতাশি থেকে দু হাজার চার দু হাজার চারের পরে কি তিনটে লেয়ারে অপশান দিয়েছে এগারোটার ডকুমেন্টসের মধ্যে কোনো একটা সাবমিট করতে পারে সর্বোপরি সুপ্রিম চর খাওয়ার পরে বিহার গিয়ে বিহার নিয়ে সুপ্রিম কোর্টে চর খেয়েছে আইনি চর খেয়েছে কে ইলেকশান কমিশন তো ওরা আধার কার্ডকেও মান্যতা দিচ্ছে কোনো অসুবিধার কথা কেন এগার আতঙ্কিত হবে এগারোটা মধ্যে কোন কোন ডকুমেন্টস দেয় সবটাই যেটা একোটার মধ্যে কোন একটাই হলে হবে আমি আপনি জাস্ট উদাহরণের জন্য বলছি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট আছে আপনি সেটাকে অ্যাপ্লাই দিন আপনার কাছে স্কুল সার্টিফিকেট আছে অনেক কথা পড়াশোনা করেন স্কুল সার্টিফিকেট কাস্ট সার্টিফিকেট সর্বোপরি রেসিডেনশিয়াল সার্টিফিকেটটাও তো ভোটের নাম তোলার ক্ষেত্রে মান্যতা দিচ্ছে অসুবিধার কোথায় লাস্টেই কিছু না পেলে ডোমেশিয়ান সার্টিফিকেটে কাজ মিটবে দেখুন আমি বলছি একটা কথা আমাদের আমি আবারও বলছি না পাওয়ার কোনো প্রশ্ন আসছে না না পাওয়ার কোনো প্রশ্ন আসছে না সবটাই আমরা কালেক্ট করতে পারবার আছে শুধু একটা হচ্ছে ছাড়া হয়ে আছে এবার ঠিক করে নেবেন ঠিক আছে